পড়ে রাজধানী ঢাকা। রাজনৈতিক উত্তেজনায় নতুন মাত্রা যোগ করে উপদেষ্টা পরিষদের কয়েকজনের পদত্যাগের দাবি। কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্ব ও রাজনৈতিক আনুগত্যের অভিযোগ তোলে বিএনপি। অন্যদিকে এনসিপিও কয়েকজন উপদেষ্টার পদত্যাগ দাবি করে। এর মধ্যেই গণমাধ্যমে চলে আসে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া একটি বক্তব্য, যেখানে তিনি ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মতামত তুলে ধরেন। রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে বিএনপি আবারও জোরালোভাবে দাবি তোলে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ শীর্ষ নেতারা নির্বাচনের জন্য সময়সীমা বেঁধে দেওয়ার আহ্বান জানান। এমন টালমাটাল পরিস্থিতির মধ্যেই প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সম্ভাব্য পদত্যাগের খবর বের হয়। যদিও তার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা আসেনি, তবে উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা করতে তিনি টানা কয়েকদিন ধরে বিএনপি, এনসিপি, অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেন। বৈঠকগুলোতে উঠে আসে জুলাই গণহত্যার বিচার, প্রশাসনিক ও নির্বাচন ব্যবস্থার কাঠামোগত সংস্কার, করিডোর সহ নানা ইস্যু। বিএনপি স্পষ্ট করে জানিয়ে দেয়, তারা দ্রুত নির্বাচন চাইলেও কখনোই প্রধান
উপদেষ্টার পদত্যাগ চায়নি, বরঞ্চ প্রথম দিন থেকেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে আসছে।
নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি। সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি।
বৈঠকের দ্বিতীয় দিন ডান বাম উভয় রাজনৈতিক শিবির প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তাদের পূর্ণ সমর্থন জানায়। সব দল প্রায় অভিন্ন সুরে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ না করার অনুরোধ করেন। দলগুলো দায়িত্ব পালনে সরকারের পাশে থেকে সহযোগিতার প্রতিশ্রুতিও দেয়। পাশাপাশি নির্বাচন ও সংস্কারের স্পষ্ট রোডম্যাপও চায় তারা।
রাজনৈতিক নেতা তার জনপ্রতিনিধিত্বের একটা দাবি নিয়ে তিনি একটা অবস্থান নিয়েছিলেন, আবার আরেকটা গুরুত্বপূর্ণ জায়গায় আরেকটা দাবিতে আরেক দল অবস্থান নিয়েছিলেন। এই সব কিছু প্রধান উপদেষ্টার জন্য কিছুটা কষ্টের, কিছুটা বিরক্তির ছিল, যার কারণে তিনি তার দায়িত্বের ব্যাপারেই পুনর্বিবেচনা করবেন এরকম একটা অভিব্যক্তি তিনি প্রকাশ করেছিলেন।